আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি ভাতের হোটেল কতটা পছন্দ করি। আর এখানে এসে পেলাম রীতিমতো ভাতের সেরা একটা হোটেল। সামনেই তিনটা বড় সাইজের কড়াইয়ে একটাতে হাঁসের মাংস, একটাতে বিফ কালাভুনা, আরেকটাতে গরুর মাথা। আমি টার্গেট করলাম যে সবগুলো আইটেম কভার করতে হবে মোটামুটি, তাই আমরা চেষ্টা করলাম কিছুটা কিছুটা করে শেয়ারিং পদ্ধতিতে সবগুলো আইটেম কভার করা। এবং মজার কথা হচ্ছে এইরকম একটা ভাতের হোটেল ধানমন্ডি এলাকায় রয়েছে। লোকেশনটা একটু বুঝিয়ে বলি, এটা হচ্ছে ধানমন্ডি 28 কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের যে গলিটা, ওইখানে ঢুকলেই পাবেন। আমি জানি না ও কেন এমন করলো, যাই হোক, এইখানে নানা ধরনের ভর্তা ভাজির যে সমারোহ সেটা দেখে আমি চিন্তা করলাম ভর্তা আইটেমগুলো ট্রাই করতে হবে। যে কোনো ভাতের হোটেলের প্রাণ হচ্ছে ভর্তা। তবে আমার প্রথম শট দেখেই বুঝছেন যে এখানে আমাকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল দোকানে ঢোকার আগে, কারণ আমরা একদম এক্স্যাক্ট দুপুর টাইমটা এখানে গিয়েছিলাম। গিয়ে দেখলাম এখানে একটা সিটও ফাঁকা নেই ভেতরে। আর যেহেতু দুপুর টাইম, সকাল থেকে মোটামুটি না খাওয়া, তাই খিদা লেগেছিল বেশ ভালো। পেটের মধ্যে বারবার জানান দিচ্ছিল যে আপনার খিদা লাগছে ভাই, আপনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেন। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর যখন সিট পেলাম তখন দেখলাম যে এখানে 3-4 জন মিলে পুরো হোটেলে সার্ভিসটা দিচ্ছেন, তাই তাদের জন্য বেশ টাফ হচ্ছে। আমরা খুব একটা প্রেশার দিইনি, আমরা বলছি আস্তে আস্তে নিয়ে আসেন কি কি আছে ভর্তা। তো ভর্তা প্রথমে এলো মাছের নানা রকমের ভর্তা, আলু ভর্তা, কাঁচা কলা ভর্তা। মাছের ভর্তাগুলো একটার চেয়ে একটা সেরা ছিল। তবে আমি পার্সোনালি আপনাদের রেকমেন্ড করব এই হোটেলে যদি আপনারা গিয়ে থাকেন বা সামনে যান, সেই ক্ষেত্রে টমেটোর ভর্তাটা অবশ্যই আলাদাভাবে অর্ডার করবেন। টমেটোর ভর্তাটাকে তারা টমেটোর চাটনি বলে, এটা খুবই সুস্বাদু। এটা পুরো ভাতের যে অ্যাম্বিয়েন্স এবং ভাতের স্বাদের যে তারতম্য সেটা খুব ভালোভাবে আপনাকে ফিল করাবে। আর যেহেতু আপনারা হেভি খাবার খাওয়ার প্ল্যান নিয়েই যাবেন, তো এই ধরনের একটা চাটনি টাইপের আইটেম থাকা ভালো। তো আমরা যথারীতি হাঁসের মাংস আর একটা কালাভুনা অর্ডার করেছিলাম। হাঁসের মাংস হচ্ছে 200 টাকা পার বাটি, কালাভুনার দামও 200 টাকা পার বাটি। খুব ভালো পরিমাণে দেওয়া হয়ে থাকে, একজনের জন্য যথেষ্ট, দুইজন শেয়ার করে খেলেও বেশ খানিকটা মাংসই আপনারা পাবেন। হাঁসের মাংসটা দেখতে পাচ্ছেন, হাঁসের মাংসটা খুব সফট ছিল, খেতে খুবই সুস্বাদু ছিল। আর রান্নায় হাঁসের মাংসের মধ্যে যেটা ট্রেডমার্ক ঝাল থাকে, মানে ঝাল ছাড়া তো হাঁসের মাংস চলেই না, সেই ঝালটাও বেশ ভালো অনুভব করা গেছে। আপনারা জানেন যে দেশি মুরগি বা হাঁসের মাংসের হাড্ডি খাওয়া একটুখানি কষ্টের, তবে এই হাড্ডিগুলোর মধ্যে একটা আলাদা তৃপ্তি রয়েছে এবং এই হাড্ডির পুষ্টিগুলো নাকি বেশ ভালো। এরপরে আমি নিলাম কালাভুনা, যেহেতু আমরা দুইজন শেয়ার করে খাচ্ছি। কালাভুনাটাও চমৎকার ছিল, কালাভুনাটা ওয়েল কুকড এবং সামনে অনেকক্ষণ ধরে আসলে কালাভুনাগুলো জাল দেওয়া হয়ে থাকে, যে কারণে এগুলো খেতে খুবই সুস্বাদু হয় এবং একদম নরম হয়ে যায়, গলে গলে যায়। এই ব্যাপারটা কালাভুনার যে টেস্ট সেটা অনেক গুণে বাড়িয়ে দিয়েছে।
সো এরকম একটা স্পেশাল ভাতের হোটেলের ঠিকানা দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে মোনামি আপাকে ক্রেডিট দিতে চাই। মোনামি আপার ফেসবুক পোস্ট দেখেই আমার এখানে আসা। আমি কিন্তু বাসার জন্য দুই বাটি করে গরুর কালাভুনা এবং হাঁসের মাংস নিয়ে গিয়েছিলাম এবং বাসার সবাইও বলেছেন যে খাবার খুবই ভালো। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও নিয়মিত দেখে আসছেন। আমি আরও একবার ঠিকানাটা একটু স্পষ্ট করি। কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটে ঢুকেই হাতের ডানে দেখবেন Bismillah Biryani House and Restaurant লেখা।